গত পর্বে আমি বলেছিলাম আমরা টাঙ্গুয়ার হাওরে গিয়ে ইনিশিয়ালি কি কি করেছি। আজকে শুনবো আমাদের 2 দিন 1 রাতের সফরে আমরা কি কি করেছি। চলুন তাহলে শুনে নেওয়া যাক। টাঙ্গুয়ার হাওরের সাইট সিইং এর জন্য প্রথম দিনের অ্যাক্টিভিটিস হিসাবে থাকে ওয়াচ টাওয়ার, নীলাদ্রি লেক এবং লাকমাছড়া দেখা। ব্রেকফাস্ট শেষ করে আমরা নিচে আসতেই দেখি বোটের চারপাশে অনেকগুলো ছোট ছোট বোট এসে দাঁড়িয়ে আছে ওয়াচ টাওয়ারে নিয়ে যাওয়ার জন্য। সব বোটের পাশে এগুলো থাকে, যারা আপনারা গিয়েছেন অলরেডি জানেন। তো আমরা সেখান থেকে একটা বোট ঠিক করে দরদাম করে আমরা মাঝিকে বললাম যে সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নেই, আপনাকে আমরা বাড়িয়ে দেব। সত্যি কথা বলতে কি, আমি আসলে এমনিতেও তাদের সাথে অনেক বেশি দরদাম করতে পছন্দ করি না, এটা আমার পার্সোনাল প্রেফারেন্স। আপনার চাইলে আপনি হাজারবার দরদাম করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি চিন্তা করি যেহেতু এটা একটা সিজন এবং এটা ওদের আসলে রুজি রোজগারের ব্যাপার, সো আমাদের যাদের একটু হলেও সামর্থ্য আছে তারা যদি কিছু টাকা বেশিও দেই তাহলে বোধহয় খুব একটা বেশি ক্রাইম হয়ে যাবে না। আমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে যাই। ও এখানে একটা কথা বলে রাখি, বেশ কয়েক মাস আগে যে একটা ওয়াচ টাওয়ারের ভিডিও ভাইরাল হয়েছিল, সবাই কম বেশি দেখেছেন এবং জেনেছেন। এই কাজ এটার পরে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আসলে ওয়াচ টাওয়ারে বড় শিপগুলো মানে বোটগুলো, বড় বোটগুলো যাওয়া একেবারেই মানা। তো ছোট ইঞ্জিনওয়ালা বোটগুলো করে হচ্ছে আপনাকে ওয়াচ টাওয়ারে আসতে হবে। এটাতে আসলে খুবই ভালো হয়েছে, ওয়াচ টাওয়ারের পানিটা একেবারেই পরিষ্কার ছিল, মানে দেখতে আসলে খুবই ভালো লাগছিল। আর যেহেতু এমনিতেও আমরা হলিডেতে যাইনি, সো পর্যটক একেবারে গিজগিজে না হলেও ছিল, বাট একেবারে গিজগিজে ছিল না। তো যাই হোক, আমরা বোটটা ভাড়া করি হচ্ছে 200 টাকা দিয়ে। এমন কোনো ব্যাপার নেই যে আপনার টাইম লিমিটেশনস আছে, আপনি 1 ঘন্টা থাকবেন বা আধা ঘন্টা থাকবেন, এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তো ওয়াচ টাওয়ার থেকে ফেরার পরে আমি রেডি হয়ে নিচ্ছিলাম হচ্ছে নীলাদ্রি লেকে যাওয়ার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি নীলাদ্রি লেকে না, আমার মেইন টার্গেট ছিল এবার হচ্ছে লাকমা ছড়াতে যাওয়া। কারণ লাস্ট ইয়ার আমি যখন টাঙ্গুয়ার হাওরে আসি তখন আমি একমাত্র নীলাদ্রি লেকটা দেখারই সুযোগ পাই। একমাত্র না, আসলে ওয়াচ টাওয়ার এবং নীলাদ্রি লেক প্রচুর পরিমাণে ছবি তুলি। এই যে আমি আপনাদেরকে লাস্ট ইয়ারের কিছু ছবি দেখাচ্ছি। তো এবারের জন্য আমার হচ্ছে প্ল্যান ছিল যে আমি নীলাদ্রি লেকে না, একেবারে লেকে না, বাট আমি লেকের আশেপাশের টিলাগুলোতে যাব, ওখানে গিয়ে ছবি তুলবো। এই যে আমি ভিডিও করছি, আমি হচ্ছে আমার সাথে যে ছিল মানে যারা ছিল তাদেরকে বলছিলাম প্লিজ আমাকে ছবি তুলে দাও, প্লিজ আমাকে ভিডিও করে দাও, যে ভিডিও করলাম। এরপর আমি ওখান থেকে নেমে চলে যাচ্ছি হচ্ছে লাকমা ছড়ার দিকে। লাকমা ছড়াতে আমার যেহেতু এই প্রথমবার যাওয়া, সো ওইটাই ছিল আমার কাছে আসলে মেইন অ্যাট্রাকশন। তো বাইকে চড়ে আমরা লাকমা ছড়ার উদ্দেশ্যে রওনা দিই। এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ওয়াচ টাওয়ার থেকে আসার পরে আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হয়। আর লাঞ্চে অবশ্যই অবশ্যই হাওরের মাছ থাকবে, এটা তো একেবারে ইনডিসপেন্সেবল পার্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে নেক্সট পর্বে। যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share, and don't forget to subscribe. Subscribe করে আমার পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ।